আসসালামু আলাইকুম, আমি Rima Akter, nursing instructor, trauma nursing college. আজকে আমরা diploma in nursing science and midwifery third ইয়ারের একটি প্র্যাকটিক্যাল ক্লাস করাবো। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমরা যে প্র্যাকটিক্যাল ক্লাস করাবো এটা হচ্ছে ইকুইপমেন্ট পরিচিতি। তো আমরা আজকে কি ইকুইপমেন্টের সাথে পরিচিত হব? আমরা হচ্ছে এইচবিবি মানে হেল্পিং বেবিজ ব্রিথ করতে যে ইকুইপমেন্ট গুলা লাগে ওই ইকুইপমেন্টের সাথে পরিচিত হব। তো দেখেন আমাদের হেল্পিং বেবিজ ব্রিথে প্রথমেই কি লাগে? গ্লোভস। হেল্পিং বেবিজ ব্রিথের প্রথম ইকুইপমেন্ট বা ইনস্ট্রুমেন্ট হচ্ছে গ্লোভস। এরপর আমাদের লাগবে হচ্ছে আপনার ক্লথ, মানে একটা বা দুইটা বা তিনটা, বুঝেছেন? মিনিমাম হচ্ছে তিনটা ক্লথ লাগবে। এরপর আমাদের লাগবে হচ্ছে হেড কভারিং, বেবির হেডটাকে কভার করার জন্য। এরপর আমাদের লাগবে হচ্ছে আপনার সিজার। এটা দিয়ে আমরা কি করব? বেবির ওই যে আম্বিলিক্যাল কর্ডটা যেটা আছে ওইটা কেটে দিব। এরপর আমাদের লাগবে কি? টাইলস, মানে সুতা, অথবা আমরা সুতার পরিবর্তে কি ব্যবহার করি? এই যে কর্ড ক্ল্যাম্প, আমরা ক্ল্যাম্প ইউজ করে থাকি। তো এরপর আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে সাকশন ডিভাইস। এটাকে বলা হয় সাকশন ডিভাইস অথবা পেঙ্গুইন সাকার। দেখেন এটা দেখতে পেঙ্গুইনের মতো না, এজন্য এটার নাম হচ্ছে পেঙ্গুইন সাকার। এরপর আমাদের লাগে হচ্ছে ভেন্টিলেটর ডিভাইস। এই যে দেখেন ভেন্টিলেটর ডিভাইস, এটাকে হচ্ছে এই যে দেখেন একটা ব্যাগ আর এটা হচ্ছে মাস্ক, এটাকে আবার ব্যাগ এন্ড মাস্কও বলা হয়। এরপর আমাদের লাগবে হচ্ছে আপনার স্টেথোস্কোপ। দেখেন এরপর লাগবে স্টেথোস্কোপ। স্টেথোস্কোপ দেখে দিয়ে আমরা কি করি? বেবির হার্টবিটটা চেক করি। এরপর আমাদের যেটা লাগবে, এই যে আমরা হচ্ছে এইচবিবি করব, হেল্পিং বেবি ব্রিথ করব, এটা হচ্ছে আমাদের দেখতে হবে না যে আমরা কত মিনিট বা কত সেকেন্ড ধরে দিচ্ছি। এই জন্য আমাদের লাগবে কি ক্লক বা স্টপ ওয়াচ, যেটা আমরা ইউজ করি। তাহলে দেখেন আমাদের এই ইনস্ট্রুমেন্ট বা ইকুইপমেন্ট গুলা দিয়ে আমরা হচ্ছে এইচবিবি করে থাকি। তাহলে আজকে এ পর্যন্তই। Thank you.